এনজয় করা নিয়ে কথা হচ্ছে, যাবো আর নতুন নতুন মাল পটাবো। তোর কি, তোর বয়ফ্রেন্ড কই? তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি ফ্রেশ একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে হচ্ছে হোলি, আর হোলিতে এখন যাচ্ছে হচ্ছে আমরা কেনাকাটা করতে, কারণ কালকে হচ্ছে বসন্ত উৎসব। আর সবাইকে অ্যাডভান্স জানিয়ে রাখি বসন্ত উৎসব, সরি অ্যাডভান্স জানিয়ে রাখি যে হ্যাপি হোলি। তোমরা হোলির দিনটা খুব অনেক ভালো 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 এনজয় করো। আর আমার তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আর ভাই এই ভিডিওটা শ্যুট হচ্ছে আমার স্বপ্নের ফোন থেকে, মানে নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করা ব্যাপারটা অনেক ভাই বলার মতন না। তো আমার স্বপ্ন পূরণ করেছে এই ভিডিওটাই কিন্তু একেবারে একদম পারফেক্ট একটা আমি টাইমে দেবো। আর আমি কিনে ফেলেছি তোমাদের জন্য। আর ভাই তোমরা যদি পাশে যদি না থাকতে না, কখনোই আমি এটা মানে সম্ভব হতো না আমার দ্বারা। আর ভাই দেখো শুধু লুকসটা দেখো, ওই হয়ে ভাই লুকস দেখেছো কি লাগছে, পয়সা হ্যাঁ তো বাড়ি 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 বাতে। ঠিক আছে ভাই, এভাবে সাপোর্ট করো। আর চলো এবার ম্যাডামকে নেবো, আমাদের এখান থেকে যাই ম্যাডামের বাড়িতে, ম্যাডামকে নিই, তো দেন তারপর কেনাকাটা করতে যাই। চলো তো ভাই দেখো চলে এসেছি, ঠিক আছে ম্যাডামের বাড়িতে। তো এবার এনাকে নিয়ে যাবো shopping করার জন্য, তার কারণ হচ্ছে কালকে বসন্ত উৎসব। আর আমি কিনবো আমার জন্য হয়তো পাঞ্জাবি, আর ও কিনবো হচ্ছে ওর জন্য হয়তো শাড়ি, নাহলে ও সরি চুড়িদার, ঠিক আছে।
লাগতেছে।
আর ভাই ছেড়েছে এখন হাওয়া, মানে আমি যখন বেরাই না তখনই কেন জানি না ঝড় বৃষ্টি এই সমস্ত নামে, আর ভিডিও আমি ঠিকভাবে করতেই পারি না। তো চলো যাওয়া যাক, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি কেনাকাটা করি। আর ফোনের জন্য জিনিসপত্র তো নিতে লাগবে, তার কারণ ফোন আজকেই কিনেছি। মানে সারা জায়গা খুঁজে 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 শেষমেশ আমার আইফোন থার্টিনের কভার পেলাম, মানে থার্টিন প্রোর কভার পেলাম। আর এখন যাচ্ছি shopping করার জন্য। এখন জানো কটা বাজে? সাড়ে দশটা। দেখো এখন কিন্তু মোটামুটি চলে এসেছে, ঠিক আছে, shopping করার জন্য। আর এখানে মোটামুটি জিনিসপত্র কিছু কিছু জিনিস পছন্দ হচ্ছে। আর আমার মানে আজকের দিনটা পুরোপুরি খারাপ, মানে আমি কি যে করছি কিছু বোঝাই যাচ্ছে না, আর কি বলবো। চলো তো এখান দিয়ে ও কিছু কিছু জিনিস পছন্দ করলো, এটা পছন্দ ওর।
এটা কোনো পছন্দ না।
কেন এটা পছন্দ হয় না?
আমি এমনি বললাম।
তো সেটা ভালোভাবে বলবি। তো এটা ওর পছন্দ, চলো এটা এটা আর এটার সাথে কি রেড কালারের,
ও না।
রেড কালারের লেগিংস নাকি একটা বললো না, তারপর হচ্ছে ওড়না।
হ্যাঁ,
হ্যাঁ বাস, আর আমার কি, আমার তো দুটোতেই হয়ে যাবে, ঝামেলা শেষ। কালকের এক্সাইটমেন্ট যা হবে না, আর ওখানে কি ক্রাউড হবে, তার জন্য আমি শুধু ওয়েট করে আছি। আহ বুঝতে পেরেছো? তোর কি মনে হচ্ছে?
আমি এখন বলতে পারছি না।
ওরে তো ওরে তো নিয়ে যেতাম না, তারপরও নিয়ে যেতে হচ্ছে, কারণ ভিউজ ভিউজ।
তুইও যাইতি না তাহলে? আমি না গেলে,
আমি তো যাইতামই, তোর কি ভিউজ? তো তো হ্যাঁ চলে যেতাম।
আমি না গেলে তুই যাইতি? হ্যাঁ
তো কি, আমার তো যাওয়া নিয়ে কথা, এনজয় করা নিয়ে কথা, যাবো আর নতুন নতুন মাল পটাবো।
হ্যাঁ।
তোর কি, তোর বয়ফ্রেন্ড কই?
বল। সব একদম কনফার্ম হয়ে গেল। তো এবার বাড়ি যাওয়ার পালা। আর ভাই পারছি না, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে সে সকাল থেকে তিনটেই।
কেন?
কি
আমি আর তুই আর কই?
বলবো সবকিছু দাঁড়া। তো চলো ভাই এবার shopping করো কমপ্লিট, তো দেন এবার বেরাই এখান থেকে। ভাই বিশ্বাস করো <clears throat> মানে আমি না এখানে নর্মালি তিনটে জিনিস নিয়েছি আমরা, আর কি কি নিলাম এর মধ্যে নাকি হাজার টাকা বিল হয়ে গেছে। আর কিছু বলার, মানে এত কষ্ট হচ্ছে, ক্রিয়েটার হওয়াও যায় না। প্রত্যেক টাইম প্রত্যেকটা টাইমে shopping করো, প্রত্যেকটা টাইমে জিনিস ইনভেস্ট করো, তারপর ভালো ভিডিও আসবে। চলো ততক্ষণ কি করবে, ইনস্টাগ্রামে গিয়ে ইনস্টাগ্রামে গিয়ে কি করতে হবে, ফলো করো।
এখন বাড়ি যাবো। ফলো
দেখো হ্যান্ডেলের মধ্যে নাম আছে the boring nil.
Handle.
আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। আর আর এর নেক্সট ব্লগটা হবে হচ্ছে একেবারে তাওয়াইওয়ালা ব্লগ, মানে বুঝতে পেরেছো? এখন তো আমি পুরো ড্রেস আপ ট্রেস আপ সব কিছু নিয়ে এসেছি ওর আর আমার, ঠিক আছে। আর এখন দেবো হচ্ছে কাটিং, মানে জামা কাপড় একটা ফিটিং করতে হবে, তো তোর তো আবার হাইট শর্ট, তোর তো আবার হবে না, তো ও ফিটিং ফিটিং করবে।
হ্যাঁ, তোরও বেশি হাইট না, আমার হাইট।
আমার দেখ আমি অনেক বড় তোর দিয়ে। তো চলো, আর আমি আজকে সত্যি সিরিয়াসলি অনেক টায়ার্ড আছি, আর কারণ আমি সকাল দিয়ে আমি না খাওয়া আর এই ফোনের চক্করে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলের পাশে থাকবে, আর এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবে। চলো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো।
সাবধানে থাকো।